তুমি কত সালে কারমাইকেলে পড়ছিলা?
1969 সালে। হুম হুম।
১৯৬৯ সালে? অনেক আগে। এটা তো যুদ্ধেরও আগে না?
হুম। যুদ্ধটা কি, হ্যাঁ, 1969 সালে কারমাইকেল কলেজে আমরা ভর্তি হয়েছি।
হ্যাঁ।
আর যুদ্ধ হচ্ছে কিন্তু 71 সালে।
ও।
তাহলে 69, 70, 71, তখন আমরা ইন্টারমিডিয়েটের ছাত্র।
তখন তখন কি রাস্তাঘাটগুলো পাকা ছিল রংপুরে?
না, কিচ্ছু ছিল না, রংপুর একটা শ্মশান, এই শুধু ছোট ছোট রাস্তা। আমরা ইয়ার ঠিকাদার পাড়ার মেস থেকে আমরা হাঁটি হাঁটি কারমাইকেল কলেজে গেছি।
মানে ঠিকাদার পাড়া থেকে ওখানে গেছে কারমাইকেলে?
হাঁটি গেছি প্রতিদিনে, টাকা পাবো কোথায়?
ও। আচ্ছা, তোমাদের আগেও কি কারমাইকেলে কোনো স্টুডেন্ট পড়াশোনা করছে?
তখন করে নাই অনেক, শামসু ভাই করছে, হালিয়াপু করছে, কত ভালো ভালো লোক করছে, মোস্তফা চৌধুরী করছে, মহাসেন করছে, আমাদের সিনিয়র ভাইরা, তারাও ওখানে লেখাপড়া করছে।
হুম হুম।
তখন তাদের আচার ব্যবহার, তারা ছোটদেরকে কত ভালোবাসে, এটা তো কল্পনাও করা যায় না। এখন তো বড় ভাইরা ছোট ভাই করে পা মুছে নেয়, গা মুছে যায়, মুছে নেয়, পা ঠেসে নেয়, কিন্তু তারা আমাদের কত আদর করছে।
তোমার এই কারমাইকেলের যে বন্ধুরা আসলো বা বান্ধবীর মনে বান্ধবী ছিল, বন্ধু ছিল?
বন্ধু ছিল না, মেলা বন্ধু ছিল, যেমন ডাক্তার।
তখন কি মেয়ে মানুষরা পড়াশোনা করছিল?
হ্যাঁ, মেয়েরা পড়াশোনা করে নাই তখন।
মেয়েরা পড়াশোনা করছিল?
হালিয়াপুরে আমাদের সিনিয়র, আমাদের সাথে রেখা পড়াশোনা করছিল, চৌধুরী মেয়ে, ওই করছিল এখানে আমাদের গ্রামে।
ও। ও। আমাদের গ্রাম থেকে শুধু।
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ ফাহিমা চৌধুরী একই সঙ্গে পরীক্ষা দিয়েছিলাম ইন্টারমিডিয়েট।
তো কারমাইকেলের বন্ধুগুলোর মধ্যে তোমার কয়জন আছে এখন? পরিচয়।
এখন আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে এখন তো সবাই ঘরের মধ্যে পড়ে আছে, কারোর সাথে কারো চেনা নেই। এখানে একটা আমার বন্ধু দ্বারকা ছিল, তাই তখন মসজিদে যায় না। এখন উনি কি অবস্থা তা জানি না।
ও।
ছেলে উনি সকালে ফের উঠে পড়লাম যে ওনার তো 6টা মেয়ে, ওনার একটা ছেলে, ওই ছেলেটাই প্রতিষ্ঠিত হতে পারে নিয়ে 6টা মেয়েই প্রতিষ্ঠিত হচ্ছে, কিন্তু ওনাকে আর দেখা যায়নি। এর আগে আমি যখন আসছিলাম ওনার প্যারালাইসিস নাটি নিয়ে নিয়ে বনানীপাড়া মসজিদে যাইতো, এখন আর দেখা যায় না। আমি অসুস্থ, তারপর মসজিদে হাত ধরে ধরে বেটা নিয়ে যায় না, হাত বাবা হাত ধরে ধরে যায়। আগে তো 2 দিন গেলাম, হাত ধরে ধরে গেছি, দুর্বল শরীর নয়, তাও নিয়ে গেছে নামাজ পড়তে।
ও। তো তোমার যে বাড়ি থেকে তাহলে কাতা আসছিল কারমাইকেল?
তারপর বাড়ি থেকে মনে করেন সাইকেল নিয়ে বড় জায়গায়, বড় জায়গা থেকে যে বাসে এখানে আছি, ক্লাস করছি, তারপরে গেছি, তারপরে যখন কষ্ট করতে করতে আবার ইয়া মেসে উঠছি। আর কষ্ট করা যায়?
ও।
তখনকার জীবন মানুষের অন্য ধরনের, এখন তো বিলাসবহুল মানুষের জীবন, বিলাসবহুল মানুষের জীবন, এটা তো মানুষ চিন্তাই করে না।
হুম।
আমরা যে কষ্ট করে লেখাপড়া শিখছি, আমরা যে জীবনযাপন করছি, এটা কঠিন। আমাদের মেসে তখন আকবর সাজি ছিল, আকবর সাজি কাঠের মিলে কাজ করতো, আমরা লেখাপড়া করে রাতে ছুটতাম, উনি সেই কাজ করিয়েছি, রান্না করতে, রান্না করে আমাদের ঘুম থেকে তুলে খাওয়াইতো।
বাবা তোমাদের দায়িত্ব আর আমি নিতে পারবো না, মানুষের ছেলে না খাও রসনা গিয়ে আছে। তাই এরকম করি আমরা উঠি মুখ চোখ দিয়ে ফির খা ফির শুছি, ফির সাথে সাথে পড়াশোনা করছি। তখনকার পড়া তো কঠিন মা।
তুমি যে কারমাইকেলে যে রুমগুলোতে ক্লাস করছিলে ওগুলো কি আছে এখনো কারমাইকেলে?
এখন আসে না, মনে ওনারাই পরীক্ষা দিচ্ছে তো।
ওই রুমগুলোতে
সেকেন্ড রুমে পরীক্ষা দিচ্ছে, হ্যাঁ সব রুমই আছে।
আব্বুক নিয়ে তাহলে ওখানে যাইতে হবে।
হ্যাঁ, first building, second building, third building সবগুলোতে, মেইন বিল্ডিং।
তুমি বলো।
এলে উঠিল দেখো।